আসসালামু আলাইকুম সবাইকে, Khairul The Remix-এর পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের একটা গল্প শোনাতে চাই। আমরা প্রতিটা মানুষই কিন্তু এই গল্পটা জানি। ছোটবেলায় আমরা পড়েছি কচ্ছপ আর খরগোশের গল্প। সেখানে দেখা যায় কচ্ছপ জয়ী হয়, কিন্তু এর পরেরও কিছু অংশ রয়েছে। আপনারা কি সেটা জানেন? আজকে সেই বাকি অংশটুকু আপনাদের পড়ে শোনাচ্ছি বা সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রথম অংশ। এই প্রথম অংশটা আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি। এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখলো তার পরাজয়ের মূল কারণ কি, অতিরিক্ত আত্মবিশ্বাস। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস মানুষকে সবসময় ক্ষতির দিকে ঠেলে দেয়। আর কচ্ছপ বুঝলো লেগে থাকলে আসলেই সাফল্য আসবে। দ্বিতীয় অংশ, হেরে যাওয়ার পর খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপও রাজি হলো। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হলো। খরগোশ বুঝলো মন দিয়ে নিজের স্বার্থের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ বুঝলো ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া প্রায় অসম্ভব। তৃতীয় অংশ, কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল, একই রাস্তায় আমরা দুইবার দৌড়িয়েছি, এবার অন্য রাস্তায় হোক। খরগোশ রাজি হলো। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল। কচ্ছপ তার পিছন পিছন আসতে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছলো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের সীমানায় যেতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানায় আগে একটি খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর সামনে দিয়ে পানিতে নেমে গেল আর খাল পার হয়ে সেই সীমায় পৌঁছে গেল। প্রতিযোগিতা জিতে গেল। খরগোশ বুঝলো শুধু নিজের ওপর নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাটা ভীষণ প্রয়োজন। আর কচ্ছপ বুঝলো প্রথমে প্রতিযোগিতার দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প কিন্তু এখানেই শেষ নয়। চতুর্থ অংশ, এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো, এই একই রাস্তায়। কচ্ছপও রাজি হলো, কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসাবে নয়, বরং এবার দৌড়টা তারা সহযোগী হিসাবে দৌড়াবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামলো। এবার কচ্ছপ খরগোশকে পিঠে নিয়ে সেই খাল পার হলো। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো। আর এবার দুজনেই একসাথে জয়ী হলো।
এখান থেকে আমরা আসলে কি শিখলাম? আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে। সুপ্রিয় দর্শক, গল্পটি কেমন লাগলো? আসলে প্রতিটা মানুষের জীবনেই কিন্তু এগুলা ঘটে, কেউ অনুধাবন করে, কেউ করে না। আর যারা অনুধাবন করে তারাই তো জয়ী, তারাই নিজেদের সাফল্যকে ধরে রাখতে পারে এবং সফলতার শিখরে পৌঁছাতে পারে। তো যাই হোক, ঘটনা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, ভালো লাগা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।